আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু পবিত্র জুম্মার দিন, পবিত্র জুম্মার দিন উপলক্ষে আজকে প্রত্যেকটা বাইক থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট। আশা করি আজকে আমার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এখানে ধামাকা অবস্থা আছে আপনার হুন্ডা কোম্পানির এই বাইকটা মাত্র নিতে পারেন অনলি আটত্রিশ হাজার টাকায়, শুধু আটত্রিশে পেয়ে যাচ্ছেন নাম্বার করা বাইক। আজকে পঁচিশে পেয়ে যাচ্ছেন ইয়ামাহা কোম্পানির ফার্স্ট মডেলের এই বাইকটা বিয়াল্লিশ হাজার টাকা টার্বো, আজকে আটত্রিশে টার্বো ভার্সন টু, মাহিন্দ্রা সেন্টু মাত্র চল্লিশ হাজার টাকা, সাঁত্রিশে মাহিন্দ্রা সেন্টু, আজকে লন্ডারে ভাই রয়্যাল প্লাস লোন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে পঁচিশে পেয়ে যাচ্ছেন রয়্যাল প্লাস নাম্বার করা, আজকে পঁয়তাল্লিশে রয়্যাল প্লাস, আটচল্লিশে আটচল্লিশে রয়্যাল প্লাস। আজকে থাকছে ধামাকা অবস্থায় মাত্র বাইশ হাজার টাকায় বাইক, আজকে পঁচিশ হাজার টাকা বাইক, আজকে বিশ হাজার টাকায় বাইক। ওয়াও, মাত্র বাইশ হাজার টাকায় স্প্লেন্ডার, চব্বিশে স্প্লেন্ডার, বাইশের স্প্লেন্ডার, চব্বিশে এই বাইকটা নাম্বার। অ্যাপাচি আরটিআর বুকিং হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। এখানে আছে এখানে আছে আরেকটি অ্যাপাচি আরটিআর মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নাম্বার করা। এখানে আছে ডবল ডিক্সের অ্যাপাচি আরটিআর মাত্র নব্বই হাজার টাকা আজকে ধামাকা অফারে। গরিবের এমটি ফিফটিন মাত্র অষ্টআশি হাজার টাকায়। এখানে নিতে পারবেন পঁচাশিতে বোল্ট, আজকে নিতে পারবেন বিরাশিতে বোল্ট, আজকে নিতে পারবেন অষ্টআশিতে বোল্ট, আজকে আটাত্তরে বোল্ট পেয়ে যাচ্ছেন গরিবের এমটি ফিফটিন। আজকে অষ্টআশিতে পেয়ে যাচ্ছেন আরেকটি বোল্ট, আটাত্তরে বোল্ট, পঁচাশিতে বোল্ট। Wow, very nice. এখানে আছে পাশাপাশি ওয়ালটন ফ্যাশন ব্ল্যাক ডায়মন্ড মাত্র তেইশ হাজার টাকা, নাম্বার করা ঢাকা মেট্রো ল। এখানে আছে টার্বো ভার্সন ওয়ান, এই বিক্রি নিতে পারবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়। এখানে আছে আর কে এস মাত্র নিতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকা। এখানে আরেকটি আর কে এস নিতে পারবেন অনলি ষাট হাজার টাকায়। পাশাপাশি আধুনিক যুগের আধুনিক স্কুটার অলরেডি সাতচল্লিশ অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে আছে মাইলেজ রাজা এক্সেল মাত্র নিতে পারেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র এক লক্ষ টাকায়। এখানে আছে রক্সার মাত্র আটচল্লিশে পেয়ে যাবেন এসপার রক্সার। এখানে আছে road master Rapido C B S braking system মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। পালসার এনএস বুকিং হয়ে গেছে। এখানে আছে বাজাজ বি ফিফটিন মাত্র অনলি ষাট হাজার টাকায়। আজকে জিক্সার কিন্তু নিতে পারেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়, কিন্তু বুকিং হয়ে গেছে। এখানে এক লক্ষ পাঁচে জিক্সার, এক লক্ষ দশে জিক্সার, এক লক্ষ আটচল্লিশে জিক্সার। কার কার জিক্সার লাভার আছেন এখন এই ভিডিওতে দেখেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন মাত্র রান কোম্পানির টার্বো, আটষট্টিতে পেয়ে যাচ্ছেন বড় মাথা বাইক, আজকে পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন বড় মাথা bike version two R five version two নিতে পারেন অনলি পঁচাত্তর হাজার টাকায়। এখানে আছে লঞ্চের জিপি চাইনিজ বাইক মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে R one five version one original Yamaha ব্র্যান্ডের গাড়ি মাত্র নব্বই হাজার টাকায়। ফেজার নিতে পারবেন অনলি বিরাশি হাজার টাকায়। ফেজার নিতে পারবেন অনলি এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো জোড়া দুটি বাইক। এস এফ নিতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকা ডবল ডিস্ক নাম্বার করা। এখানে আছে হুন্ডা কোম্পানি সিবিআর এক লক্ষ আটান্ন হাজার টাকা নাম্বার করা ডবল ডিস্ক। পাশাপাশি আছে পূর্বী পূর্বী লাভার যারা আছেন এখনই দৌড়ে চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। ডবল ডিস্কের পূর্বিটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ বিশে পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের পূর্বি, এক লক্ষ আঠারো পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড পূর্বি, এক্সেলেন্ট পূর্বি পেয়ে যাচ্ছেন এক লক্ষ বাইশ হাজার বিয়াল্লিশ হাজার টাকায়, এক লক্ষ দুই হাজার পেয়ে যাচ্ছেন পূর্বি ডবল ডিস্ক, এক লক্ষ বাইশে পেয়ে যাচ্ছেন এক্সেলেন্ট পূর্বি টিভিএস রাইডার মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায়, এক লক্ষ ছয় হাজার টিভিএস রাইডার। এখানে আছে টিভিএস স্ট্রাইকার বুকিং হয়ে গেছে বাষট্টি বাষট্টি পেয়ে যাবেন রাইট রাইডার ভার্সন টু। এখানে আছে পঞ্চান্নতে ইগনিটর, আজকে পঁচাত্তরে গ্লামার নাম্বার করা বাইক, আজকে পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন কমলা সুন্দরী, আটচল্লিশে পেয়ে যাচ্ছেন এস ওয়াই এম, ছিচল্লিশে পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল প্লাটিনা, সাইডে পেয়ে যাচ্ছেন অরিজিনাল প্লাটিনা, সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন মাইলেজ রাজা ওয়ান টোয়েন্টি ফাইভ। আরেকটা পাশাপাশি আরেকটি ডিসকাউন্ট মাত্র আটাত্তর পঁচাত্তর পঞ্চান্নতে ডিসকাউন্ট আজকে নাম্বার করা, আর আটত্রিশে পেয়ে যাচ্ছেন টিভিএস কোম্পানির বাইকটা, সাতচল্লিশ হাজার টাকা মাইলেজ রাজা টিভিএস মেট্রো প্লাস। আজকে মেট্রো প্লাস নিতে পারেন অনলি ষাট হাজার টাকায়, ব্ল্যাক ডায়মন্ড বান্নতে টিভিএস মেট্রো, চল্লিশে টিভিএস মেট্রো। আর এগুলো নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেবে, বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবো যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটা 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 না টেনে অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন।
আর যারা যারা আমাদের ফেসবুক পেজ
অবশ্যই আশা করি আজকে আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা ছেলের স্বপ্ন পূরণ হবে। এই যে আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক। যারা যারা এই পেজটি এখনো ফলো দেন নাই, দ্রুত আমাদের এই ফেসবুক ফেসবুক পেজে চলে যান। প্রথম ভিডিওতে কমেন্ট করেন আপনার নাম, আপনার ফোনের চারশো চার চারটি অক্ষর, যদি ফ্রিতে বাইক পেতে চান। আজকে কিন্তু ধামাকা আরো আছে। এই যে মাহিন্দ্রা সেন্টু মাত্র ত্রিশ হাজার টাকায় নাম্বার করা, চল্লিশে মাহিন্দ্রা সেন্টু অলরেডি বুকিং আছে। এখানে সিবিজেড এক্সটেন্ড মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এখানে আছে হুন্ডা ড্রিম বুকিং আছে, হাঙ্গও বুকিং আছে। এই হাঙ্গা নিতে পারেন ব্ল্যাক ডায়মন্ড হাং মাত্র পঞ্চাশ হাজার টাকায়। পালসার মাত্র পঞ্চাশ, ষাটে পালসার আজকে আশি পালসার আজকে পঁয়ষট্টিতে পালসার। পালসার লাভার কবে এখনই দৌড়ে চলে আসুন। অ্যাডভার্টাইজ ভার্সন ওয়ান এই নিতে পারেন অনলি পঁয়ষট্টি, আজকে আজকে পেয়ে যাচ্ছেন ফেজার ফেজার এফজেড এস মাত্র বাষট্টি ষাট ষাট বাষট্টি ষাট ষাট। কার কোনো লাগবে? Fazer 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 F Z F Z F Z পঁয়ষট্টিতে Honda Livo mileage রাজা আজকে পেয়ে যাচ্ছেন বুকিং হয়ে গেছে। এখানে সুযোগ হায়াতে মাত্র চল্লিশশো টাকায়, সুযোগ হায়াতে বুকিং, সুযোগ হায়াতে মাত্র পঞ্চাশ, হুন্ডা কোম্পানির লিভো এটা বুকিং গেছে। আলহামদুলিল্লাহ আজকে প্রচুর পরিমাণে কালেকশন ছিল আমাদের এই ভিডিওতে। তো আশা করি আজকের ভিডিওতে অবশ্যই অবশ্যই সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। পবিত্র জুম্মার দিন উপলক্ষে সকাল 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 আসে বললাম আপনাদের মাঝে পাগলা ধামাকা নিয়ে। আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেবে, বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।